এই ডিজাইনটা করা মূলত knitting দিয়ে। তো কিছু আপু আছে যারা কিন্তু বুঝে না যে নেটিংয়ের কাজ কোনটা, ক্রোশেটের কাজ কোনটা। তো এই যে দেখুন, এটা কিন্তু নেটিংয়ের কাজ। তো knitting কাজ কিন্তু খুবই খুবই নিখুঁত আর খুবই ফিনিশিং সম্পূর্ণ কাজ হয়ে থাকে। আর ক্রোশেটের কাজটা একটু বড় বড়, একটু ফাঁকা ফাঁকা, তো ওইটা খুব দ্রুত কমপ্লিট করতে পারবেন, কিন্তু knitting যেটা, এটা কিন্তু খুব সহজে কমপ্লিট করতে পারবেন না, মানে সময়টা অনেক বেশি লাগবে। তো আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমি একটা টুপি আপনাদের সাথে শেয়ার করছি, এটা শীতের টুপি। এর আগে এর ছবি দিয়েছিলাম, তো অনেক আপুরাই কমেন্ট করেছেন যে মাশাআল্লাহ সুন্দর। তো আমি ভাবলাম ছোট্ট একটা টিউটোরিয়াল শেয়ার করি। তো আমি কিন্তু বুনিয়ে দেখাবো না এটা, এখন থেকে বুনানো খুব কমই দেখাবো, এটা অনেক সময় সাপেক্ষের হয়ে যায়। তো এই যে দেখুন বর্ডার লাইনটা
ওয়ান is to ওয়ানে করা বর্ডারটা। আর ভিতরে যে দুইটা কালার ব্যবহার করেছি, কালার দুইটা মাশাআল্লাহ অনেক বেশি ফুটেছে, খুব সুন্দর আর কি, চমৎকার ফিনিশিং দিয়েছে। তো আপনারা চাইলে বিভিন্ন কালারে কাস্টমাইজ করে কিন্তু এই টুপিটা অর্ডার করতে পারেন। আমার পেজের লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট অর ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা চাইলে লিঙ্কটা follow করতে পারেন। তো আমার page crochet and knitting handicrafts আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন, কাস্টমাইজ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার পেজে আরও অনেক সুন্দর সুন্দর আপডেট অনেক কিছুই পাবেন, ইউনিক টাইপের জামার গলা, টুপি, বিশেষ করে runner সেট। তো আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। তো এই যে কমপ্লিট, এটা কিন্তু আমি বুনিয়ে দেখাবো না, আমার চ্যানেলে মোটামুটি অনেক কিছু বুনিয়ে দেখানো আছে, তবে এটা কিন্তু আমি বুনিয়ে দেখাচ্ছি না। নেটিংয়ের কাজটা আসলে অনেক সময় সাপেক্ষের ব্যাপার হয়ে যায়, আর এটা আসলে অনেক কষ্টকর, তো এর জন্য আমি এটা শেয়ার করলাম না বুনিয়ে। তো ভালো লাগলে like কমেন্ট শেয়ার করবেন। Thank you for watching.